তো দেখো এটা কিন্তু আমাদের যে যজ্ঞ বাড়ি আছে সেই যজ্ঞ বাড়ির কিন্তু এইটা তোমার যে রান্নাঘর, মানে এইখানটায় রান্না হচ্ছে, এইখানটায় তোমার যজ্ঞের প্রসাদ রান্না হবে, এখানে সবাই সেবা পাবে। তো দেখো এখানে আমার মা, তারপরে জেঠিমা, দিদা, ঠাম্মা সবাই বসে পড়েছে। আর আমি কোনো কাজ পাচ্ছি না বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, মা বলছে ফোনটা নিয়ে ভিডিও কর। ওই এইদিকে দেখো আমার দিদি আলু কাটতে বসে গেছে, মানে এটা আমার একটা দিদি হয়, সেই দিদি আলু কাটতে বসে গেছে। এখানে দুই দিদা চাল চাল ঝাড়ছে। এটা হচ্ছে তোমার আমাদের অন্ন, অন্ন তৈরি হবে আর মানে পায়েস তৈরি হবে, ভাতও তৈরি হবে। আর এই যে দেখো চাল, এর ভিতরে ডা এর ভিতর ডাল আছে, আলু আছে, সব ধরনের সবজি আছে। এই যেগুলো তোমার এই যে এই একটা আছে, এটা হচ্ছে আমার একটা দিদি। এইগুলো সবাই কাটতে বসে গেছে। আর এইদিকে হচ্ছে জল পড়ছে, এই জলগুলো দিয়েই তোমার ভাতটা সেদ্ধ হচ্ছে। এই জলটা সবার বাড়িতেই আসে, সবাই ভাত করে, তরকারি করে। তো এই দেখো এখানে বেগুন কাটা, বাঁধাকপি কাটা, তারপরে এখানে রান্না হচ্ছে। ওই যে ওই উনানটা তৈরি করেছে, এই উনানটাও তৈরি করেছে, ওর ভিতর ভাত হবে আর এটা হচ্ছে তরকারি। তো এই এখন রান্না হচ্ছে বাঁধাকপি। আম তো দেখো বাঁধাকপির কতগুলো খোসা, আমার পিসিও কাটতে বসে গেছে, পিসি এক এক্ষুনি আসলো, এসে কাটতে বসে গেছে। আর এটা কিন্তু একটা দল উঠছে, মানে এই যে তোমার দল ওঠে না, এটা কিন্তু শুধু তোমার ঠাকুরঘর দিয়ে ঘোরে না, পুরো একদম রান্নাঘর থেকে ঘুরে সাত পাক এখানে ঘোরে, তারপর রান্নাঘরের ওই পাশে তুলসীতলা আছে সেখানে সাতবার ঘোরে, ঘুরে তারপরে ওইখানে মানে যে মন্দিরটা আছে সেই মন্দিরে যায়, গিয়ে মন্দিরে আবার সাত পাক ঘোরে, ঘুরে ওইখানটায় তোমার তুলসী মঞ্চটায় সাতবার ঘোরে, ঘুরে তারপরে স্টেজে ওঠে। তো দেখো এইখানটায় অনেকজন খেতেও বসে গেছে, যেহেতু এখন সকালবেলার মানে সকালবেলার প্রসাদ হচ্ছে বাঁধাকপি, ডাল আর ভাত। আর এখানটায় দেখো সবাই দল তুলছে, আমিও দুটো তিনটে তুলেছিলাম, তারপরে আর যাইনি, ইচ্ছা হচ্ছে না, তাই মায়ের পাশে বসে রয়েছি। তো দেখো এইখানে কিন্তু এইটা কিন্তু তোমার কলসি, অনেকজন কলসি দেয়, সেই কলসি। এখানে আমার ঠাম্মাও রয়েছে, ঠাম্মার আগে চলে গেছে, আর এরা হচ্ছে পরে ওই পাড়ার। তো দেখো এরাও কিন্তু কলসি তুলছে, কতগুলো দেখেছো কলসি, একদম মানে ইয়া বড় বড় বাচ্চারাও তুলছে, ছেলেরাও তুলছে, মেয়েরাও তুলছে, সবাই তুলছে। তো আমার এই কলসি তোলা অনুষ্ঠান কিন্তু দেখতে আমার হেভি লাগে। তোমাদের কাদের কাদের কলসি তোলা অনুষ্ঠান তোমাদের বাড়ির পাশে হয়, যোগ্য হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এভাবে আমাদের ভালোবাসা দেবে আর আমাদের সাপোর্ট করবে আর পাশে থাকবে। তো দেখো এদিকে কিন্তু কলসি তোলার অনুষ্ঠান প্রায় শেষ হতে যাচ্ছে। এইবার কিন্তু আরেকটা পাড়ার, মানে সব পাড়া মিলেমিশে, এটা কিন্তু নিমন্ত্রণ করা লাগে না, এমনি সবার বাড়ি চাল ডাল নিয়ে আসে আর বলে আসে যেহেতু আমাদের বাড়ি, আমাদের বাড়ি না সরি আমাদের মন্দিরে কীর্তন গান আছে, সবাই চলে আসবেন, নামযজ্ঞ। তো এইখানটা দেখো অনেক লোক কিন্তু ইয়ে করছে, এরা এরাও কিন্তু সাতবার ঘুরে তারপর মন্দিরে ঘুরে কলসিগুলো রেখে আসবে। তো আমি একটা কথা ভুল বলছি, ঘোড়া না, এটাকে বলে প্রদক্ষিণ। বারবার আমি ঘোড়া ঘোড়া বলছি, কিন্তু এটা আসলে হচ্ছে প্রদক্ষিণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাদের কাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।